হ্যালো বন্ধু, আজকে আমরা চলে এসেছি অগ্নিকন্যা পার্কে। তো পার্কে ঢুকতে না ঢুকতে দেখি এখানে কুকুর মারামারি করছে। এই পার্কটা কিন্তু ইকো পার্কের মতো অত বড় নয়, কিন্তু এখানে কিন্তু ছবি তোলার জন্য ভালো জায়গা আছে। আর ওদিকে কিন্তু গাছপালা দিয়ে একটা ঘরের মতো তৈরি করেছে। আজকে পার্কে আসার কারণ হলো আমরা কয়েকটা ভিডিও বানাবো, সেই জন্য পার্কে এসেছি। এখানে এসে আমাদের আগে এরা কিন্তু ভিডিও বানাতে শুরু করেছে। আমরা কিন্তু এখনো কোনো ভিডিও বানাতে চান্স পাইনি। এরা একটা ভিডিও বানাতে গিয়ে দেখো কি করছে, এখনো কিন্তু ভিডিও বানানো হয়নি। অবশেষে ভিডিও বানানোর পরে আমরা কিন্তু বাচ্চাদের মতো খেলতে চলে এসেছি, কারণ হলো আমরা কিন্তু পার্কে টাকাতে ঢুকেছি। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত, ওকে বাই।